বলিউডে খুব অল্প সময়ের মধ্যে নিজের যোগ্যতায় জায়গা করে নিয়েছেন নোরা ফাতেহি। তার নাচে মুগ্ধ হননি এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। শুধু নাচেই নয়, ফ্যাশনেও বেশ জনপ্রিয় এই মডেল, অভিনেত্রী ও আইটেম কন্যা। কিন্তু জীবনের চলার পথে নানা ধরনের বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়েছে নোরাকে। চোখ ভিজিয়ে যেন সেসব দিনরাতের কথা স্মরণ করলেন বলিউডের এই লাস্যময়ী নৃত্যশিল্পী ও অভিনেত্রী। শুটিং সেটে বরাবরই পরিচালকের কথা শুনতে হয় সবাইকে, কিন্তু মাঝে মধ্যে এর ব্যতিক্রমও ঘটে। অনেক সময়ই পরিচালকের মতের সঙ্গে মিল না হওয়ায় কেউ কেউ শুটিং সেট থেকে বেরিয়ে যান। একই রকম ঘটেছে নোরা ফাতেহির ক্ষেত্রে। পরিচালকের প্রস্তাবে রাজি হতে পারেননি তিনি। পরিচালক কি প্রস্তাব দিয়েছিলেন নোরাকে?
You're getting emotional now.
এক সাক্ষাৎকারে নোরা জানান, গানের সঙ্গে নাচের জন্য তাকে ছোট একটি ব্লাউজ দেওয়া হয়। ব্লাউজের মাপ দেখে অবাক হয়ে যান তিনি। নোরা ভক্তরা সেই গানের কথা শুনলে নিশ্চয়ই চমকে উঠবেন। সত্যমেব জয়তে ছবির দিলবার গানের সঙ্গে নাচের জন্য নোরাকে চাপা একটি ব্লাউজ পরতে বলা হয়েছিল। অভিনেত্রীর কথায়, আমাকে ব্লাউজটা দেখানোর পরেই আমি কাজটা থেকে সরে আসতে চেয়েছিলাম। ব্লাউজটি খুবই ছোট চাপা ছিল, বলেই দিয়েছিলাম আমি এ কাজটা করতে পারবো না। জোর করে যৌন আবেদন আনতে বলবেন না আমাকে। বুঝতে পেরেছি এ গানে অশ্লীল আবেদন রয়েছে। আমার বডি ফিটনেস স্বাভাবিকভাবেই আবেদনময়ী, সেটিকে অশ্লীল রূপ দেওয়ার চেষ্টা করবেন না। পরে গানের শুটিংয়ের দিন নোরার জন্য আলাদা করে একটি ব্লাউজ বানিয়ে আনা হয়। এই ব্লাউজ পরে তুলনামূলক স্বাচ্ছন্দ্য বোধ করছিলেন তিনি।
Forgot, didn't you?
নোরা বলেন, এই পোশাকটি দেখেও অনেকেই যৌন আবেদন খুঁজে পেয়েছেন, তবে আমি স্বাচ্ছন্দ্য বোধ করছিলাম। আমার কাছে সেটিই বড় কথা। আগে যে ব্লাউজটা দেওয়া হয়েছিল সেটি পরতে পারতাম না।